হ্যালো বন্ধুরা, welcome back to my channel Shyani's vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো সকলকে আবারও আমার চ্যানেলে অনেক অনেক welcome. এখন হচ্ছে সকাল সাড়ে আটটার মতো বাজে, আজ ছুটি মানে সানডে। তো এইমাত্র জাস্ট ঘুম থেকে উঠলাম, উঠে বিছানাটা একটু গুছিয়ে নিয়েছি। আর আজকে যাব হচ্ছে আমার মায়ের এক বান্ধবীর বাড়ি, আইবুড়ো ভাতের নেমন্তন্ন আছে, এছাড়াও একটা অনুষ্ঠান রয়েছে ওখানে। তো যাই হোক, সব মিলিয়ে ভীষণ এক্সাইটেড আমি, কারণ এতদিন ধরে যে আইবুড়ো ভাতগুলো খেয়েছি সেগুলো অফিসের তরফ থেকে, আর আজ শুরু হচ্ছে ফ্যামিলির যে পার্টগুলো সেগুলো। আজ থেকে মোটামুটি এবারে মোটামুটি তোমরা সবই আইবুড়ো ভাতেরই ব্লগ পাবে আশা করছি। তো এখন হচ্ছে স্নান টান করবো, করে এসে পুজো দিয়ে তারপরে রেডি হব, দেন বেরাবো। যাবো হচ্ছে আমি, মা আর বোনু। তো আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে, তো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। চলো আবার পরে কথা হচ্ছে। তো এদিকে হচ্ছে আমি ঘরে দেখো গোপালকে সুন্দর করে সাজুগুজু করিয়ে দিয়েছি, তারপরে হচ্ছে ঘরের পুজোটা দিয়ে নিয়েছি, কারণ যাবার আগে পুজোটা দিয়ে নিতেই হবে। তো এখানে পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে হচ্ছে একটুখানি হালকা পাতলা ম্যাগি খেয়ে তারপরে বেরোবো। তো এদিকে যথারীতি আমি ম্যাগিটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর ম্যাগিটা মোটামুটি সেদ্ধও হয়ে গেছিলো। তারপরে আর কি মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে এর মধ্যে দিয়ে দেবো একটা ডিম, ডিমটাকে এর মধ্যেই পোচ করে নেবো আর কি দিয়ে। তারপরে আর কি এই দিয়েই আজকে সকালের ব্রেকফাস্টটা করব। যেহেতু খালি পেটে ওষুধ খাই তো কিছু না খেয়ে বেরোলে হবে না। তো যাই হোক, তার জন্যই এখানে দেখো সুন্দর করে ম্যাগিটাকে রেডি করে নিলাম, নিয়ে তারপরে খেয়ে দিয়ে এবার বেরোবো।
মা তাকাও তো একটু। বড় মা গেল।
তো যাই হোক, দেখতেই পেলে যে চলে এসেছি আমরা কোন্নগর। হ্যাঁ, মাসির বাড়ি হচ্ছে কোন্নগরে। আর এখান থেকে হচ্ছে মা একটু নিয়ে নিচ্ছে মিষ্টি, নিয়ে তারপরে হচ্ছে আমরা টোটো ধরে চলে যাব হচ্ছে মাসি বাড়ির দিকে। আর ওখানে হচ্ছে মেশো দাঁড়িয়ে রয়েছে, যেহেতু আমরা চিনি না। তো এই যে টোটো থেকে নেমে পড়েছি, আর এদিকে এখন যাচ্ছি হচ্ছে মাসি বাড়ির দিকে। তো চলো।
ভাই এইমাত্র জাস্ট এলাম, এখনও তো আমি একটু চেঞ্জ করবো, না একটু রেডি হয়ে নেব, যেহেতু মাসি আইবুড়ো ভাত খাবে এই জন্য একটু রেডি ফেডি হয়ে তারপর আবার তোমাদের সাথে দেখা করছি। তো এই যে তো হয়ে গেছি রেডি, আর এই হচ্ছে লুক, কেমন লাগছে জানিও। তো চলো, মাসি ওদিকে ওয়েট করছে সমস্ত কিছুর জন্য, তো পরে কথা হচ্ছে।
একটু দই খাওয়া।
এবার কি করবো?
এই ইয়ে দাও আগে, দাঁড়াও শোনো, প্রদীপের তারটা দাও।
তোমার মাথায় মাথায়
ওহো, ওখানে চলে গেছি ভুলে। হুম, এবার এবার দই খাওয়া, তারপর মিষ্টি খাওয়াবে।
এবার
হুম, মিষ্টি দাও।
এবার মিষ্টি কোনটা বলো?
হ্যাঁ হ্যাঁ, দাও না একটা, একটু ভেঙে ভেঙে দাও না তো ভাত খেতে পারবে না।
হুম,
একটুখানি দিলেই হবে, একটা থেকে দিলেই
হ্যাঁ,
একটু দিই, ভাত খাবে তো?
হবে।
জল খাওয়াও।
ঠিক আছে, তুমি চেয়ার নিয়ে বসো।
কিছু বলছি।
দে।
কোনো আওয়াজ শুনবো না। তুমি শঙ্কর এলে কিছু শঙ্কর।
হ্যাঁ, আমি শঙ্খটা খুব অসুবিধা হয় বাজাতে,
এটা আমিও বাজাতে পারি না।
মা উলু দিতে পারে না যে।
তাই আমি আরো জোরে দিই, আসতে দিচ্ছি। আমার জোকারের আওয়াজ শুনে সবাই জিজ্ঞেস করবে কি আছে, কি আছে বাড়িতে।
আমি এখন তো একটু আধটু দিই, আগে তো দিতামই না একদম।
আমি আরো জোরে জোকার দিই, আরো জোরে জোকার দিয়ে দেবো, দেখবি সবাই জানো কি হচ্ছে ওই বাড়িতে।
জানলে কি হয়েছে?
এখানে সমস্ত খাবার দাবার দিয়ে অনেক কিছু আয়োজন করেছিল। আর খেয়ে দিয়ে চলে এসেছি ছাদে, মানে এত খাওয়া দাওয়ার পরে শরীরটা ভাল লাগছিল না। তো ওখানে মা আর মাসি গল্প করছিল, ভাই হচ্ছে খেলা করছিল, আর আমি একটু হাঁটাচলা করছিলাম। তো বিকালবেলা যেহেতু, আর দেখো আকাশটাও কি ফ্রেশ লাগছে। আর একটা জিনিস দেখবে, মাসিদের একটা বেল গাছ আছে, কত বেল হয়েছে, দাঁড়াও তোমাদেরকেও দেখাই। মানে আমার এত পছন্দ হয়েছে। আর এমনিতেও আশেপাশের পরিবেশটা খুবই সুন্দর, আর অনেক গাছপালাও রয়েছে। তো এই দেখো বেল গাছটা, দেখো গাছ ভরে পুরো বেল হয়েছে। মাসি বললো এগুলো নাকি চৈত্র মাসে পাকে। তো যাই হোক, চলো এবারে হচ্ছে আস্তে আস্তে নিচের দিকে যাই, গিয়ে একটু চা টা আর কি খাবো।
তো এখানে মাসি চা নিয়ে বসে পড়েছে আর সবাই মিলে একটু গল্প করছে। মানে যেহেতু মারা মা আর মাসি ফোনে রোজই গল্প করে, কিন্তু দেখা তো হয় না। আর এই মাসি হচ্ছে মায়ের একদম স্কুল লাইফের ফ্রেন্ড, একদম ছোটোবেলাকার। তো ভীষণ ভালো বন্ধুত্ব মাদের, আর মাসি আমাদেরকেও ভীষণ ভালোবাসে। তো চলো, আর এই দেখো মাসির গোপলু কি সুন্দর, তাই না? আর এই যে ঠাকুরগুলো দেখছো, গণেশ ঠাকুর, শিব ঠাকুর, এগুলো সব ভাইয়ের রং করা। তো যাই হোক, সমস্ত কিছুর পরে এখন হচ্ছে বেরিয়ে যাব বাড়ির দিকে। তো আমি আর মা বেরিয়ে পড়েছি, উঠে পড়েছি টোটোতে, ট্রেন ধরে যাব হচ্ছে বাড়ির দিকে। আর হ্যাঁ, বাড়িতে গিয়ে তোমাদের সাথে আজকে অনেক কিছু শেয়ার করার আছে। তো চলো যাই হোক, বাড়ির দিকে গিয়ে কথা হচ্ছে।
তো এইমাত্র জাস্ট এলাম আর এসছি। আসার পরে মাসি আমাকে কিছু গিফট দিয়েছে, তো সেগুলোই ভাবলাম তোমাদের সাথে দেখ শেয়ার করি। তো অনেক কিছু গিফট দিয়েছে মাসি। তো এই প্যাকেটটার মধ্যে রয়েছে আরও একটা প্যাকেট। তো চলো দেখাই কী কী দিয়েছে। প্রথমে দিয়েছে এই একটা শাড়ি, এই যে খুব সুন্দর হয়েছে এই শাড়িটা। এটা বোধহয় সুতির শাড়ি কোনো একটা, ভীষণ সুন্দর হয়েছে, প্রিন্টটাও আমার ভীষণ পছন্দ হয়েছে। এটা তো গেল একটা। এরপরে এই যে এই একটা সিটি গোল্ডের এই একটা সেট দিয়েছে, মানে এরকম লম্বা আর কি হার। আচ্ছা কি সুন্দর সব। আচ্ছা দিয়েছে এরম দুটো টিকলি, এইটা একটা ডিজাইন, এটা আমি পছন্দ করেছি, আর এটা মাসি মাসির পছন্দে দিয়েছে দুটো। খুব সুন্দর বলো। আচ্ছা
একটা হার আমার আছে।
এখান থেকে আচ্ছা আচ্ছা দিয়েছে এই একটা নেকলেস, মানে এরম গলায় চাপা। আচ্ছা কোমর বন্ধন, এটাও আমাকে দেখিয়েছিল অনেকগুলো ডিজাইন, এটাও আমি আমার পছন্দ মতো নিয়েছি। এটা আমার ভীষণ পছন্দ হয়েছে, তাই না মা? এটা অনেক সুন্দর হয়েছে বলো।
আচ্ছা, এটার মধ্যে রয়েছে চুড়ি। চুড়ি না, এটা কি বলে মা?
এটাকে বাউটি বলে,
হ্যাঁ, এই যে বাউটি বা মুখবালা যেগুলো, এই যে।
কঙ্কন, কঙ্কন বলে এটাকে।
হ্যাঁ, এ দেখো ডিজাইনটা কত সুন্দর। এটা দিয়েছে দুটো, এটা একদম আমার সাইজেও হয়েছে।
অনেক কিছু দিয়েছে, আবার বলে কি দেবে? এটাও দেখতে বল মাকে দিয়েছে,
হ্যাঁ, এটাও দেখাবো। আচ্ছা, এই যে এইটা হচ্ছে একটা শাখা বাঁধানো, এটা মাকে দিয়েছে, মায়ের জন্যও দিয়েছে টুকটাক কিছু গিফট। তো এই যে এটা হচ্ছে ডিজাইন, এটাও সুন্দর হয়েছে শাখা বাঁধানো। আর অনেক কিছু আছে। আচ্ছা, তারপরে দিয়েছে হচ্ছে একটা মুখ পলা। এই যে এইটা হচ্ছে মুখের ডিজাইনটা, আর এইগুলো হচ্ছে, এটা হচ্ছে পুরো সাইডটা খুব সুন্দর, এটাও মুখ পলা দিয়েছে, এটা আমাকেই দিয়েছে। আরও অনেক কিছু।
বুনুকেও দিয়েছে।
আচ্ছা, এই একটা ফিঙ্গার রিং দিয়েছে, এই যে, এটা তুমিই নিও।
হ্যাঁ মাসি বলেছে যার ভালো লাগবে সে নেবে।
আচ্ছা, এই একটা মঙ্গলসূত্র দিয়েছে, এই যে এরকম স্টোনের, এটা এটা মাকে দিয়েছে, মানে দিয়েছে, এটা মাকেই দেবো।
কাজে রেখেছিস?
হ্যাঁ হ্যাঁ।
কাজে
আচ্ছা, তারপরে এটাকে কি বলে, এই মোটর চেন, এই যে এরকম লম্বা একটা, বেশ অনেকটা লম্বা এই একটা চেন দিয়েছে দিদুনকে, এটা দিদুনকে দেবো। তো এই হচ্ছে ডিজাইন। ও আবার শেষই হচ্ছে না। দিয়েছে একটা কান বালা, এই যে। বুনুকে আর আমাকে দিয়েছে দুটো হেয়ার ব্যান্ড, এই যে।
অনেক কিছু দিয়েছে।
আমি যেহেতু এরম ছোট সাইজের টিপ পরি, তাই এখানে কটা দেখি, এক দুই তিন চার পাঁচ পাঁচ ছ পাতা এরকম সেম সাইজেরই মেরুন কালারের এরকম টিপ দিয়েছে।
আচ্ছা, মা এই ক্লিপগুলো খুব ইউজ করে, তাই মাকে এই ক্লিপ দুটো দিয়েছে। আমাকে দিয়েছে এই যে এই ক্লিপগুলো দুটো। আচ্ছা, বনুকে দিয়েছে এই ক্লিপ, একটা এই ক্লিপ, একটা এই গার্ডার আর একটা এই গার্ডার, এগুলো দিয়েছে হচ্ছে বনুকে। তো এই এতগুলো জিনিস মাসি হচ্ছে আমাকে গিফট করেছে। আসলে মাসিদের হচ্ছে কসমেটিক্সের দোকান রয়েছে, তাই জন্য শাড়ির সাথে এতগুলো জুয়েলারি এত কিছু মাসি গিফট করেছে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিও। আবার দেখা হচ্ছে নতুন অন্য কোনো ভিডিওর সাথে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।